শুরু করছি আজকের গল্প, পার্থ চট্টোপাধ্যায় লেখা গুপ্তধন। ঘাটুরা গ্রামের শঙ্কর ভট্টাচার্য আমার সঙ্গে স্কুলে পড়ত। স্কুল জীবন ছাড়ার পর আমরা কে কোথায় ছিটকে পড়লাম, শঙ্করের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। হঠাৎ সেদিন কত বছর পরে সেই শঙ্করের সঙ্গে কলকাতায় দেখা হয়ে গেল। আমি চিনতে পারিনি প্রথমে। শঙ্কর আমার সামনে দাঁড়িয়ে বলল, আমায় চিনতে পারিস? শঙ্কর, ঘাটুরার শঙ্কর ভট্টাচার্য। এক মুহূর্তের মধ্যে ছেলেবেলার ছবিগুলো চোখের সামনে ভেসে উঠল। স্কুল জীবনের অনেক সহপাঠীর নামধামও হয়তো ভুলে গেছি, কিন্তু শঙ্করকে মনে রাখার কারণ তাদের পরিবারকে নিয়ে সে সময় আমাদের চার পাঁচখানা গ্রামে একটা ভীষণ কৌতূহল দানা বেঁধে উঠেছিল। শঙ্করের বাবা পূর্ণানন্দ ভট্টাচার্য কাব্যতীর্থ ছিলেন প্রথমে পাঁচপোতা হাই স্কুলের হেড পণ্ডিত। শঙ্কর তার মা ও ভাই বোনের সঙ্গে ঘাটুরায় দেশের বাড়িতে থাকত। ওদের অবস্থা খুব ভালো ছিল না। স্কুলে হাফ ফ্রিতে পড়তো। ছেঁড়া জামা প্যান্ট পরে খালি পায়ে শঙ্কর স্কুলে আসতো। শুনতাম পাঁচপোতা স্কুলের হেড পণ্ডিতের মাইনে খুব বেশি ছিল না। পণ্ডিত মশাই জমিদারদের বাড়ি বিনা পয়সায় থাকতেন ও খেতেন। একদিন শুনলাম শঙ্করের বাবা পাঁচপোতা স্কুলের চাকরি ছেড়ে ঘাটুরায় ফিরে এসে ঘাটুরা বাজারে একটি মনোহারি দোকান খুলেছেন। সেই দিন থেকে দেখলাম শঙ্করদের অবস্থাও ফিরেছে। শঙ্করের পোশাক আশাকে পরিবর্তন দেখা গেল। কিছুদিনের মধ্যেই দেখলাম সে ভালো ভালো জামা কাপড় পরে স্কুলে আসছে। দোকানটিও ক্রমশ বড় হচ্ছে। শঙ্কর বলতো, সবই কপাল ভাই, বাবা বুদ্ধি করে স্কুলের চাকরি ছেড়ে দিয়ে দোকান দিয়েছিলেন বলেই না আমরা আজ দুটো পয়সার মুখ দেখছি। তারপর দেখতে দেখতে শঙ্করদের মাটির বাড়ি পাকা হলো। তবে লোকে বলতো পণ্ডিত মশাই গুপ্তধন পেয়েছেন। এই গুপ্তধন নিয়ে নানা লোক নানা কথা বলতো। কেউ বলতো পাঁচপোতার জমিদার বাড়িতে পণ্ডিত মশাই যেখানে থাকতেন সেই ঘরের নিচেই নাকি গুপ্তধন পোতা ছিল। কেউ বলল সেসব কিছু না, পণ্ডিত মশাই ডাকিনী মন্ত্র শিখে লোহাকে সোনা করে ফেলছেন। তারপর শ্যাকরার দোকানে সেসব সোনা বিক্রি করেছেন। স্কুলের পড়া শেষ করে আমি গ্রাম ছেড়ে শহরের কলেজে ভর্তি হলাম। তারপর কলেজের পড়া শেষ করে কলকাতাতেই চাকরি করছি। কলকাতাতেই পাকাপাকি বাস। শঙ্করের কথা একেবারে ভুলেই গিয়েছিলাম। আমি বললাম, তুই এখন কি করছিস শঙ্কর? কোথায় আছিস? পণ্ডিত মশাই বেঁচে আছেন? শঙ্কর বলল, বাবা কয়েক বছর হলো মারা গেছেন। আমি এখন সল্ট লেকে বাড়ি করেছি, কলকাতায় চাকরি করি, দেশে যাই না। মা আমার কাছেই থাকেন। তোদের সেই দোকানটা?
সেটা ভাইরা চালায়। তার বিনিময়ে ও বাবার গচ্ছিত টাকা থেকে আমি যা টাকা পেয়েছি তা দিয়ে এই বাড়িটা করেছি। তোকে পেয়ে খুব ভালো হলো ভাই। তোর লেখা ভূতের গল্পগুলো পড়েছি। এই নিয়ে তোর সঙ্গে দেখা করব অনেকদিন ধরে ভাবছি, কিন্তু তোর ঠিকানাটা তো জানি না। কেন রে, কিছু প্লট দিবি নাকি? ঠিক ধরেছিস, তোকে এক আশ্চর্য ঘটনার কথা বলবো। এই আশ্চর্য ঘটনা লেখা আছে এক ডায়েরিতে। ডায়েরিটা আমার বাবার। বাবার মৃত্যুর পর এটা আমি আবিষ্কার করি। তুই যদি আসিস আমার বাড়ি, তোকে দেখাবো। গল্পের লোভে শঙ্করের বাড়িতে পরের রবিবার গিয়ে হাজির হলাম। পাঁচ কাঠা প্লটের উপর বিরাট বাড়ি হাঁকিয়েছে শঙ্কর। তিনতলা বাড়ি, নিচের তলায় ব্যাংক, ওপরের দুতলায় থাকে। বেল বাজাতে চাকর দরজা খুলে সাজানো গোছানো ড্রয়িং রুমে নিয়ে বসালো। ড্রয়িং রুমে একদিকে টিভি, আলমারিতে দামি দামি বই। যে সোফা সেটে বসেছি সেটা সাধারণ সোফা সেট নয়। আমার মনে পড়ে গেল ছোটবেলায় এই শঙ্কর একটা জামা পরতে পায়নি। কিছুক্ষণ পরে শঙ্কর এসে আমাকে অভ্যর্থনা জানালো। বাথরুমে ছিল বলে ক্ষমা চাইল। শঙ্করের স্ত্রীর সঙ্গে আলাপ হলো। দুই ছেলে মেয়ে, সবাই ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে। চা খেতে খেতে শঙ্কর বলল, যা দেখছিস সবই বাবার কল্যাণে। আর আমার বাবাকে তো জানতিস কি গরিব ছিলেন, কোথা থেকে তিনি হঠাৎ করে এত টাকা পেলেন আমরাও বুঝিনি। লোকে পাঁচ রকম কথা বলতো, আমাদেরও কানে আসতো সেসব। মনে মনে আমারও খুব রাগ হতো, ঘৃণাও হতো। কিন্তু বাবার মৃত্যুর পর এই ডায়েরিটা দেখে এতদিন পরে আবার মনের সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। কিন্তু ভাবছি কি আশ্চর্য, এতদিন ভূতের গল্প, অলৌকিক কাহিনী পড়ে ভাবতাম সব মিথ্যে, সব বানানো, কিন্তু এই ডায়েরিটা পড়ার পর আর সে কথা বলতে পারছি না। আমি জানি বাবা কোনোদিন মিথ্যে কথা লিখে যাবেন না। এই বলে শঙ্কর বাঁধানো এক্সারসাইজ বুকে লেখা একটি ডায়েরি আমার হাতে তুলে দিল। ডায়েরিটা পড়তে পড়তে আমি সেদিন চমকে উঠেছিলাম, ভেবেছিলাম এও কি সম্ভব? কিন্তু ডায়েরির স্থান, কাল, পাত্রের বর্ণনা এবং ভাষা দেখে মনে সন্দেহ করার কোনো উপায়ই ছিল না। ছোট ছোট অক্ষরে সাধু ভাষায় লেখা এই ডায়েরিটি হুবহু উদ্ধৃত করা এখানে সম্ভব নয়। নিজের ভাষায় এর মোদ্দা কথাটা এখানে লিখছি। পাঁচপোতা গ্রামের জমিদার চৌধুরীদের অবস্থা পড়ে এসেছে। পণ্ডিত মশাই যখন তাদের বাড়িতে থেকে স্কুলে পড়াতেন তখন তাদের আর সে জৌলুস নেই। অত বড় চৌধুরী বাড়ি মেরামতের অভাবে ধসে পড়েছে।
পণ্ডিত মশাই থাকতেন বাড়ির আউট হাউসে। পুরুষানুক্রমে স্কুলের হেড পণ্ডিত চৌধুরী বাড়ির এই আউট হাউসে থেকেই স্কুলে পড়াতে যেতেন। থাকা খাওয়া তার ফ্রি ছিল। শঙ্করের বাবা পূর্ণানন্দ ভট্টাচার্য পাঁচপোতা গ্রামে হেড পণ্ডিত হয়ে যখন যান তখন তার বয়স চল্লিশ। এর আগে যিনি হেড পণ্ডিত ছিলেন তিনি চাকরি ছেড়ে চলে যান। পূর্ণানন্দবাবু গাইঘাটা স্কুলে ছিলেন, সেখান থেকে চাকরি পেয়ে তিনি পাঁচপোতা যান। আউট হাউসে প্রথম দিন ঢুকেই পণ্ডিত মশাইয়ের গা ছমছম করে উঠল। দুটি বড় বড় ঘর। মূল জমিদার বাড়ি থেকে এই আউট হাউসের দূরত্ব প্রায় পাঁচশো গজ। মাঝখানে আমবাগান, আশেপাশে কোনো বাড়ি নেই। দুটি ঘরের একটি তালা বন্ধ। সেখানে সেরেস্তার যত রাজ্যের কাগজ, দলিল, দস্তাবেজ তুপাকার করা। আরশোলা ইঁদুরের রাজত্ব। ঘরের কার্নিশে পায়রার বাসা। যে ঘরে থাকেন সে ঘরে মোজাইক করা মেঝের অনেক জায়গায় টালি উঠে গর্ত হয়ে গেছে। একটি ধুলি ধূসর ঝাড় লণ্ঠন ঝুলছে। কড়িকাঠের আশেপাশে পলেস্তারা নেই। ঘরের দেওয়ালেরও অবস্থা তাই। এই আউট হাউস থেকে চৌধুরী বাড়ির রান্নাঘরে গিয়ে খেয়ে আসতে হয়। দিনের বেলা অসুবিধে নেই, কিন্তু রাতে নির্জন আমবাগান দিয়ে যেতে যেতে গা ছমছম করে পণ্ডিত মশাইয়ের। একদিন রাত্রিবেলা পণ্ডিত মশাইয়ের খুব জ্বর এলো। সেদিন তিনি খেতে গেলেন না। পরদিন জমিদার বাড়ির দারোয়ান খোঁজ করতে এসে দেখে পণ্ডিত মশাইয়ের মুখে বসন্তর গুটি বেরিয়েছে। বসন্ত রোগীকে কেউ সেবা করবে না, সবাই এড়িয়ে গেল। যে ঝিটি একবার করে এসে ঘরদোর ঝাড় দিয়ে যেত সেও আসা বন্ধ করে দিল। শুধু দুপুরবেলা দারোয়ান ভজু সিং এসে সাবু, বার্লি আর ডাবের জল দিয়ে যেত, আর সন্ধ্যায় এসে হেরিকেন জ্বালিয়ে দিয়ে চলে যেত। তিন দিন রাত্রি পণ্ডিত মশাই বেহুশ হয়ে বিছানায় পড়ে রইলেন। তিন দিন পরে হঠাৎ কাব্য বিশারদ মশাই দেখেন তার মাথায় কে হাত বুলিয়ে দিচ্ছে। চমকে উঠে চোখ খুলে দেখলেন তার মাথার কাছে বসে সাদা থান পরা এক মহিলা, মুখ ঘোমটার আড়ালে ঢাকা, তবে তার পায়ের পাতা ও হাতের কিছু অংশ দেখা যাচ্ছিল। গায়ের রং বেশ টকটকে ফর্সা। মহিলা বলল, পণ্ডিত মশাই, আপনি এখন কেমন বোধ করছেন? পণ্ডিত মশাই অবাক হয়ে বললেন, মা, কে আপনি? আমার নাম সরমা, আমি আপনার মেয়ের মতো। আমাকে তুমি বলবেন, নাম ধরে ডাকবেন। আমি চৌধুরী বাড়িরই বউ। আপনার অসুখ শুনে দেখতে এলাম। আহা, কেউ দেখাননি। তিন দিন এক নাগাড়ে এভাবে পড়ে আছেন। পণ্ডিত মশাই বললেন, একটু জল। সরমা তাড়াতাড়ি জল এনে দিল। সেই প্রথম। তারপর থেকে রোজ রাতেই সরমা আসতে আরম্ভ করলো। বলতো, দিনের বেলা কাজকর্মের সময় পাই না পণ্ডিত মশাই, বলুন কেমন আছেন? সরমার সেবা যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন পণ্ডিত মশাই। বললেন, মা, তুমি গত জন্মে আমার মেয়ে ছিলে, তোমার জন্যে জীবন ফিরে পেলাম।
তোমার রাতে একা একা আসতে ভয় করে না? সরমা হেসে বলল, কেন, কিসের ভয়? এই নানা অপদেবতা তো থাকতে পারে। অপদেবতারা ভালো লোকেদের কোনো ক্ষতি করে না পণ্ডিত মশাই। আচ্ছা মা, বড় কর্তা প্রণব চৌধুরী মশাই তোমার কে হন? উনি আমার ভাসুর। আপনাকে দেখে আমার বাবার কথা মনে পড়ে পণ্ডিত মশাই। আমিও ছিলাম আপনার মতো গরিব স্কুলে পণ্ডিতের মেয়ে। আমাদের বাড়ি কাটোয়া। আমার রূপ দেখে এরা বউ করে এনেছিল। বিয়ের দু বছরের মধ্যে বিধবা হলাম। যাক, সেসব অনেক কথা, সময় মতো একদিন বলবো। এই বলে সরমা যেন একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। পণ্ডিত মশাই বললেন, আহা, তোমার মতো এত ভালো মেয়ের কপালে এই দুর্ভোগ ঘটল মা। পণ্ডিত মশাই সুস্থ হয়ে উঠলেন। কিছুদিন পর স্কুলে জয়েন করলেন। সরমা রাতে এসে বলল, পণ্ডিত মশাই, আপনাকে বলেছিলাম আমার কথা একদিন বলবো, আজ আপনাকে বলতে চাই। তবে তার আগে কথা দিতে হবে, আমার সব ইতিহাস শুনে আমার একটা অনুরোধ আপনি রাখবেন। কি অনুরোধ? আগে বলুন, রাখবেন? এই দেখো, আগে না শুনে কথা দিই কি করে? সরমা বলল, আপনাকে বাবার মতো দেখি, কোনো অন্যায় অনুরোধ করব না। আমি যা বলবো তাতে আপনার ভালো হবে বাবা। পণ্ডিত মশাই বললেন, বেশ, রাখবো। সরমা বলল, আমার স্বামী ছিলেন চৌধুরী বাড়ির সবচেয়ে ছোট ছেলে। বিষয় আশয় দেখতেন না, থিয়েটার, ক্লাব, আড্ডা, সমাজসেবা এই সব নিয়ে থাকতেন। মানুষটা খারাপ ছিলেন না। আজ থেকে তিন বছর আগে, তখন আপনি এখানে আসেননি, চার ঘাটে থিয়েটার করতে গিয়ে ওলা ওঠা হয়ে তিনি মারা যান। স্বামী মারা যাবার পর আমি ভাসুরের চক্ষুশূল হলাম। ওরা চাইলেন আমার সম্পত্তির পাওনা অংশ আমি ওদের লিখে দিই। আমি রাজি হলাম না। এই নিয়ে ভাসুরদের সঙ্গে আমার খিটিমিটি বেঁধে গেল। শেষে সেটা অত্যাচারের পর্যায়ে পৌঁছে গেল। অবশেষে একদিন অত্যাচার সহ্য করতে না পেরে, এই বলে সরমা নিজেকে সামলে নিল। পণ্ডিত মশাই বলল, এ কি মা, তুমি চুপ করে রইলে কেন? সরমা বলল, হ্যাঁ বাবা, বলছি। কীরকম যেন হয়ে গিয়েছিলাম। আমার স্বামীর নিজস্ব কিছু সঞ্চয় ছিল, কিছু মোহর। সেই সব মোহর আর আমার কাছে দুটো দামি হিরে আর চুনি পাথর ছিল। সেগুলো সব নিয়ে আমি গুপ্তধন করে রেখে দিয়েছি এক জায়গায়, কেউ জানে না। আমি জানি তা না হলে ওগুলো আমার ভাসুরদের হাতে পড়তো। এই গুপ্তধনগুলো আপনাকে নিতে হবে বাবা।
আমাকে? না না মা, সে হয় না। আমি গরিব বামুন পণ্ডিত। আপনাকে দিয়ে আমি শান্তি পেতে চাই বাবা। আমার বাবা ছিলেন আপনার মতো গরিব, কিন্তু বাবা মা আজ কেউ বেঁচে নেই। আমার কোনো ভাই বোনও নেই। আপনি এই গুপ্তধন নিয়ে দেশে ফিরে যান বাবা, ভালোভাবে বাঁচার চেষ্টা করুন। যদি পারেন আমার স্বামীর নামে গয়ায় একটা পিণ্ড দিয়ে আসবেন। ধরে নিন ওই উপলক্ষেই আমি ব্রাহ্মণকে দান করছি। পণ্ডিত মশাই অবশেষে রাজি হলেন। সরমা বলল, তাহলে আজ রাতে এখনই একটি থলি নিয়ে আমার সঙ্গে আসুন। এক্ষুনি? হ্যাঁ, আজই। আমার বড় ভাসুর কলকাতা গেছেন, অন্য ভাসুরেরাও আজ বাড়ি নেই। আজকেই সবচেয়ে ভালো সুযোগ। আর বাইরের দিকে তাকিয়ে দেখুন, আজ অমাবস্যা, সবচেয়ে ভালো দিন। আপনার সঙ্গে টর্চ আছে তো? পণ্ডিত মশাই বললেন, আছে। তাহলে আর দেরি না করে চলে আসুন। বাগানে কিন্তু টর্চ জ্বালাবেন না। তারপর যেন মন্ত্রমুগ্ধের মতো পণ্ডিত মশাই সরমাকে অনুসরণ করলেন। প্রচণ্ড অন্ধকার, সরমা তার মধ্যে দিয়ে হনহন করে হেঁটে চলেছে। হাঁটছে না তো উড়ে যাচ্ছে যেন। পণ্ডিত মশাই তাল রাখতে পারছেন না, হাঁফাচ্ছেন। জমিদার বাড়ির খিড়কি দরজার পাশ দিয়ে ওরা একটি ভাঙা মন্দিরের সামনে এসে দাঁড়ালেন। মন্দিরের এক কোণে একটি আম গাছের নিচটা দেখিয়ে মাটি খুঁড়তে বলল। মাটি খোঁড়ার শাবল সরমাই নিয়ে এসেছিল। অনেকক্ষণ ধরে খুঁড়তে খুঁড়তে ঠং করে একটি শব্দ হলো। উঠে এলো একটি হাঁড়ি। তার মুখ খুলে ফেলতেই ভেতরে পাওয়া গেল একটি গহনার বাক্স। তার মধ্যে দশটা মোহর আর চুনি ও পান্না বসানো দুটো সোনার আংটি। পণ্ডিত মশাই ডাকলেন, সরমামা কোথায় গেলে? সরমামা? কোনো সাড়া পেলেন না। শুধু দমকা বাতাসে নিশীথ রাতে বাগানের গাছগুলি শিরশির করে উঠল। কয়েকটা রাত জাগা প্যাঁচার ডাক কানে এলো। পণ্ডিত মশাই তাড়াতাড়ি গাছের গোড়ায় মাটি চাপা দিয়ে শাবল আর খালি হাঁড়ি পুকুরের জলে ডুবিয়ে দিয়ে ঘরে চলে এলেন। তারপর দিন পণ্ডিত মশাই দেশের বাড়ি চলে এলেন, আর পাঁচপোতা ফিরে যাননি। শুধু চৌধুরীদের ছোট বউ সরমার খোঁজ করেছিলেন। যা শুনলেন তাতে চমকে উঠেছিলেন পণ্ডিত মশাই। চৌধুরী বাড়ির ছোট বউ সরমা দু বছর আগে জলে ডুবে মারা যায়। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।